আমার রক্তে হুসাইনিয়ত বের হবে। এখন আসুন গভীর মনোযোগ, আমি যেখানে ছিলাম সেখানে চলে যাই। আজকে যখন বলছেন মাজার ভাঙতে হবে, আমিও প্রস্তাব দিয়ে যাই, ভাঙবেন, সমস্যা নাই। মাজার ভাঙেন, দেওয়াল একটা ভেঙে দিয়ে চলে যান কেন? আসেন, মাজার যদি ভাঙতে হয় আমাদেরকেও সাথে নেন। আপনার কবর, আপনার বাবার কবরটাও খুলে দেখেন, শাহজালালের মাজারটাও ভেঙে দেখেন। দেখবো কে কবরের মধ্যে কাফন সহ জিন্দা আছে। দেখো, যদি ভাঙতে হয় দুইটাই ভাঙ্গি আসেন, ভাঙবেন যখন দুইটাই কি করি, এখন দেওয়ালটা ভেঙে দিয়ে চলে যান কেন? দেওয়াল ভেঙে দিয়ে চলে যান, দেওয়াল ভাঙেন কেন? আসেন পুরো মাজারটা ভাঙ্গি দিয়ে দেখেন, শাহজালালের কাফনে এখনো মাটি লাগে নাই। আসেন বলে আপনার ভাঙ্গি দেখেন। আচ্ছা, এখন আসেন গভীর মনোযোগ। কেউ মরারে ঘুষি দেয়। আচ্ছা, একটু এসে তখন না ভাই, সরি দাঁড়ান, সরি দাঁড়ান, এটা ক্যামেরা অভাব হয়েছে নাকি? আলহামদুলিল্লাহ, যতগুলো ক্যামেরা আসি গেছে, এমনি আমরা ধরার জন্য যথেষ্ট, এখান থেকে লাইভ করার দরকার নাই। ধরতে চাইলে এতগুলো ক্যামেরা ধরতে পারবে না আমারে, মোটামুটি পরে ঝামেলা হলে ধরতে পারবে তো নাকি? তো এখান থেকে চুরি করে একদম মানুষকে ডিস্টার্ব করার দরকার নাই তো, আমাকে ধরলে এখান থেকে ধরে ফেলতে পারবে, সমস্যা হবে না।